এফজেড ভার্সন টু এই বাইকটি নিয়ে আসা হয়েছে। দেখেন এই বাইকটিতে ধোয়া মশা পলিশ টলিশ কোনো কিছুই করা হয় নাই। এই বাইকটির মধ্যে কাজ আছে এতটুকু, ইঞ্জিনের কোনো কাজ নেই, ইঞ্জিন আজীবন গ্যারান্টি আছে। অর্থাৎ এখন পর্যন্ত বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত পড়ে নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং অরিজিনাল স্টিকার, অরিজিনাল রং এবং প্রথম মালিকের বাইক, সুপার ফ্রেশ, ঠিক আছে। শুধু কাজ আছে সিটটা বানতে হবে নতুন করে, এতটুকু কাজ, আর স্টিকারটা উঠাইতে হবে। এটা স্টিকার তো এই এটার সাথে ম্যাচিং করছে, ঠিক আছে, এটার সাথে এটা ম্যাচিং করছে। এই স্টিকারটা উঠাই আমি একবার পরিষ্কার করে দেবো, উঠেও যাচ্ছে আস্তে আস্তে, উঠাই দিব, উঠাই দিয়ে একবার অরিজিনাল যেটা থাকে ওটাই দেওয়া দিয়ে দেওয়া হবে। তো মাঠগার্ড থেকে নিয়ে হেডলাইট, গ্লাস, প্রতিটা অংশ একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন। এটা কিন্তু একটা বাইক ছিল আমার কাছে, আপনারা জানেন, এক ভাই নিয়েছেন, ওটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আর নাম্বার করা বাইক, বগুড়া ল বারো আঠারো আঠারো, নাম্বারটাও কিন্তু একদম সুন্দর নাম্বার, বারো আঠারো আঠারো, ফাইন নাম্বার, ঠিক আছে। চারটা সিগন্যাল লাইট, গাড়ির সাতকার আছে এবং যা যা দেখতেছেন সব অরিজিনাল। এবং আমি নিজে গ্যারান্টার এই বাইকটির ব্যাপারে, নিজের পরিচিত বাইক, আমার এক দাদার বাইক। ইঞ্জিনের কন্ডিশন শোরুমের কোনো অংশ কম নেই, ইঞ্জিনের কোয়ালিটি শোরুমের মতো যদি না হয় থাকে গাড়ি ব্যাক দিবেন, আর কোনো চ্যালেঞ্জ নেই, গাড়ি ব্যাক দিবেন, সরাসরি কথা বলতেছি। তো বাইকটির দাম মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ আটান্ন হাজার টাকা। এরপরে আর একটা বাইক যুক্ত হয়েছে, এটা হচ্ছে স্কুটি মাহিন্দ্রা, ঢাকার নাম্বার। যারা ঢাকার নাম্বার খুঁজতেছেন সারা বাংলাদেশে চালানোর জন্য এই বাইকটি নিতে পারেন। তেলে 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 চালিত, একদম সুপার ফ্রেশ এবং প্রথম মালিকের বাইক, নাম্বার করা। এখানে বক্স আছে, সিটের নিচে বক্স আছে। স্কুটি সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বলতেছি, এই বাইকটি অটো, কোনো গিয়ার টিয়ার নেই, অটো সিস্টেম। হ্যাঁ, শুধু বসে থাকবেন আর এক হাতে কাজ, এটা টানবেন বাস গাড়ি চলে যাবে। যারা গিয়ার দিয়ে সমস্যা, মানে গিয়ারে চালাতে পারেন না, তাদের জন্য এটা খুবই অমায়িক একটা বাইক, কালো কালার মাহিন্দ্রা, একদম সুপার ফ্রেশ, এক টাকার কোনো খরচ নেই, এক টাকারও কোনো খরচ নেই, শুধু তেল উঠাবেন, মোবাইল উঠাবেন, এছাড়া আর কোনো খরচ নেই। সিটের নিচে বক্স আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন। এখানে বক্স আছে, অনেক কিছু রাখতে পারবেন। সামনে বাজার টাজার করে ব্যাগ রাখতে পারবেন। এটা ব্যাগ রাখার জন্যই বাইক। আবার অনেকেই মাল টাল বন দোকানে বা ব্যবসা করেন, বিভিন্ন জায়গায় মাল নিতে হয়, তাদের জন্য আরও সুবিধা, ঠিক আছে। সামনে পিছনে টায়ার অনেক সুন্দর আছে। তো এই বাইকটি আসলে খুবই নতুনের মতো আছে, খুবই নতুনের মতো আছে। যারা ঢাকা শুধু না, ঢাকা থেকে নিয়ে সারা বাংলাদেশে ব্যবহার করতে চান, এই বাইকটি নিতে পারেন।
বয়স্ক, চ্যাংরা, মহিলা সবাই কিন্তু বাইকটি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, সবাই। কারণ অটো বাইক, কোনো গিয়ার নেই, কোনো <coughs> কঠিন কঠিন কোনো কাজ নেই, ঠিক আছে। শুধু এইটা টানবেন, বাস গাড়ি চলে যাবে। এখানেও একটা ইয়ে আছে, বক্স আছে। বাইকটি চলা দেখেন পঁচিশশো মিটার আছে, আরও বেশি চলছে সম্ভবত, পঁচিশশো মিটার আছে। তো বাইকটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, বাইকটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা ফিক্সড। এরপরে ফুল টাকা নাম্বার, আজীবন নাম্বার, ডিসকভার হান্ড্রেড সিসি, এই মাত্র নিয়ে আসা হয়েছে। কাদা দেওয়া ময়লা দেখেন কত কাদা ময়লা পড়ে আছে। কিছু কিছু বাইক আজকে চার পাঁচটা বাইক কিনা হয়েছে, তার মধ্যে এটা একটা, এটা এক হুজুরের, আমাদের হাফেজ সাহেবের বাইক, আব্দুল আহাদ নাম, হাফেজ আব্দুল আহাদ। সামনে মাঠগাট, টায়ার অনেক সুন্দর আছে দেখেন। এবং এটা কিন্তু একদম দশ বছরের কাগজ করা।